আপনারা জানেন যে ভিপি নূরের উপরে অতর্কিত হামলা করছে এবং সেই হামলায় ভিপি নূর অনেকটাই আহত হয়েছে। কিন্তু সেই হামলাকে কেন্দ্র করে আমি একটা পোস্ট দেখছি, ফেসবুকে একটা পোস্ট দেখছি। সেই পোস্টটা দেখে আমি আসলে হাসবো নাকি কাঁদবো আমি আসলে বুঝতে উঠতে পারতেছি না, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম যে এই পোস্টটা দেখার পরে হাসবো না কাঁদবো। তো ভিপি নূরের উপরে যে ঘটনাটাই ঘটছে সেটা অত্যন্ত দুঃখজনক। বর্তমান এই সময়ে ফেসিবাদী বিরোধী অন্যতম একজন শক্তি ভিপি নূর, সেই শক্তির বিরুদ্ধে ফেসিবাদী না থাকার পরও তার উপরে যে হামলাটা করছে, এই হামলাটা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক। কিন্তু ভাই আমার একটা প্রশ্ন যে এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের এক স্যার, স্যার বলবো না স্যার বলবো সঠিক বলতে পারতেছি না, সেই স্যারে তিনি একটা পোস্ট দিছে যে ভিপি নূরের উপর ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তো এই যে স্যারে যে পোস্টটা দিছে, তো আমার এই স্যারের কাছে প্রশ্ন যে স্যার আপনি তীব্র নিন্দা ও প্রতিবাদটা কার বিরুদ্ধে জানাইতেছেন? তো এই পোস্টটা কে দিছে জানেন? এই পোস্টটা এই যে স্ক্রিনে দেখেন, আমাদের আসিফ নজরুল স্যার। তো এই স্যারে তিনি আইন উপদেষ্টা, তিনি এই পোস্টটা দিছে যে ভিপি নূরের উপরে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এখন আমার প্রশ্ন হলো উনি কার বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানাইতেছে সেটা বলেন। মানে বিষয়টা কতটা হাস্যকর একটা বিষয়, মানে কতটা হাস্যকর বিষয়টা। তো তাদের নেতৃত্বে বর্তমানে তারা সরকারে আছে, তাদের নেতৃত্বে যদি এমন একটা ঘটনা ঘটে এবং সেইটা তারাই যদি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়, তাহলে এটা কতটুকু হাস্যকর সেটা বলেন। আপনি রাষ্ট্র চালান, আপনি রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বে আছেন এবং সর্বোচ্চ ক্ষমতাধর অবস্থায় আছেন, এবং সেই ক্ষমতাধর অবস্থায় থাকা অবস্থায় আপনারই কর্মকর্তা একটা অঘটন ঘটাইছে, একটা অপকর্ম করছে, সেই অপকর্ম তীব্র নিন্দা প্রতিবাদ আপনি জানান কেন? আপনি সেটা শাস্তি দিতে পারেন না? এই পোস্টটা আসলে জনগণের সাথে একটা মানে জনগণের পাগল বোঝানোর অবস্থা না? আপনি যে পোস্টটা দিয়েছেন মিস্টার আসিফ নজরুল স্যার, এই পোস্টটা দ্বারা আপনি কি বুঝিয়েছেন বলেন? জনগণ আপনাকে আমাদের সাথে তামাশা করছেন? আপনি মনে হচ্ছে যে আমাদের সাথে তামাশা করতেছেন, তাই না? আপনি আরো বলতে পারতেন এরকম যে মানে এরকম নির্দেশ দিতে পারতেন যে যারা বিভিন্ন উপরে হামলা করছে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। সেটা না করে আপনি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন, ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। এখন তীব্র নিন্দা ও প্রতিবাদ কার বিরুদ্ধে আপনারা জানাবেন সেটা একটু বলেন।
আসলে জনগণ আপনাদের কাছে খেলনা, মানে পুরো পাগল মনে হয় না আমাদের, আমরা মানে আমাদের কোনো ই নেই, আমরা পুরা পাগল আপনাদের কাছে, তাই না? আমাদেরকে নিয়ে খেলা তামাশা মশকরা করতেছেন, তাই না? তো যেখানে আপনারা রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায়ে থাইকে আপনারা এভাবে মজা করতেছেন, সেখানে দোসররা কি করবে বলেন? তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।